এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
সাড়ে আটটায়।
আর যারা নাইট আসে ওরা আটটা বেরিয়ে যায়, সাড়ে আটটার পরে আবার কেউ ঢুকে না।
হ্যাঁ। না না।
তারপরে রাত্রে দিকে অনলাইন খাবার দাবার কেউ আসে না।
না না, কেউ আসে না। না।
নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রাতের অন্ধকারে সাইকেল নিয়ে টহল পুলিশ সুপারের, সাধুবাদ আম জনতার। একদিকে যখন আরজিকর কাণ্ডের জেরে রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে মাঝে মধ্যেই উত্তাল হয়ে উঠছে জলপাইগুড়ি শহর, সেই সময় নাগরিক সুরক্ষার বিষয়টি নিয়ে অতিরিক্ত সতর্কতা নিল জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার। শনিবার রাতের অন্ধকারে জেলা শহরের নাগরিক সুরক্ষা খতিয়ে দেখতে সাইকেল চেপে ময়দানে নামেন খোদ জেলা পুলিশ সুপার উমেশ খন্ডবাহালে। গভীর রাত পর্যন্ত জলপাইগুড়ি শহরের গুরুত্বপূর্ণ স্থান সহ জলপাইগুড়ি মেডিকেল ও হাসপাতালে পৌঁছে যান পুলিশ সুপার। রাতে হাসপাতালে থাকা রোগীর নিকট আত্মীয় স্বজনদের পাশাপাশি কর্তব্যরত চিকিৎসক, নার্সদের সঙ্গে কথা বলে নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করেন। এদিকে রাতের অন্ধকারে খোদ পুলিশ সুপার এই পরিদর্শনকে সাধুবাদ জানিয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে থাকা ময়নাগুড়ির বাসিন্দা রোগীর আত্মীয় অনিমা রায়। রাতে হঠাৎ হাসপাতালে পুলিশের বড় অফিসারকে দেখে আমাদের অনেকটাই সাহস বাড়ল, কারণ আমার রোগী ভর্তি আছে, সারা রাত এখানেই থাকতে হবে। Bureau report, news today India.
Sir, এই প্রথম আমরা দেখলাম কোনো এসপি কে সাইকেল করে বিভিন্ন জায়গায় টহল দিতে, কেন?
আপনারা জানেন আমরা তো নাইট patrolling এখানে হয়, আমাদের উইনার্স টিম করে, তারপরে থানা থেকে নাইট patrolling থাকে। তো আজকে আমরা সাইকেলে, আমি শুধু নাইট এটা দেখা দেখে যাচ্ছি, নাইটে দেখা জানি সাইকেলে যাওয়ার জন্য একটু ভালোভাবে রাস্তা বিষয় দেখতে পারি, রাস্তাঘাট কীরকম আছে, কোথায় আলো কীরকম আছে, প্লাস আমাদের যে টিম আছে ওরা অ্যালার্ট আছে কিনা। আমরা শুধু হসপিটালে সব জায়গাতে, মানে পুরো আমাদের রাত্রে যে মার্কেটে টিম থাকে, হসপিটালে থাকে, এইসব জায়গাতে এই টিকিট আমাদের অ্যালার্ট আছে কিনা এটা চেক করার জন্য। আর রাত্রে এটার জন্য করা হচ্ছে কি, রাত্রে একটু রাস্তা দেখা যায় অনেকবার, ওটা কি কোথায় অন্ধকার আছে, কোথায় কি প্রবলেম আছে, এই যে রাত্রে বুঝতে পারবো সেই জন্য রাত্রে।
স্যার, লাইটের কি একটু অভাব দেখলেন?
সেটাতে আমরা দেখি কোনো জায়গাতে আবার কোনো জায়গাতে দেখা যায় কি যেটা লাইট প্রবলেম আছে, কিছু আছে, তো সেটা আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়ে দেবো কীরকম আছে।
আপনাদের দেখে মনোবল অনেকটা বাড়লো রোগীদের, দেখলাম এত সংখ্যায় পুলিশ একসঙ্গে দেখে।
না, আমাদের রোজকে পুলিশ patrolling করে, ওনার সঙ্গে আজকে আমি ইয়ে করে কীভাবে ওরা patrolling করে, কোথায় কোথায় যায়, ওরা সব রাস্তা চিনে কিনা, সব জায়গাতে যায় কিনা, সেটা আমরা আমি ওনার সঙ্গে patrolling করে
স্যার, একটা যেটা সমস্যা, এটা পুলিশ কর্মীরা এখন কিন্তু ঘরটা পেলো না স্যার, সমস্যা হচ্ছে বৃষ্টির মধ্যে।
ঘর পেয়েছে। হ্যাঁ, ওটা পেয়েছে। আমরা অলরেডি যেটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে ওখানে আমাদের সব পার্মানেন্ট ক্যাম্প আছে, আর আমরা যে ইয়ে ওল্ড সদর হসপিটাল আছে এখানে একটা আমাদের ঘর দেওয়া আছে, আমরা ওটা শিফট করে এখানে আমরা পার্মানেন্ট পুলিশ
হাসপাতালের সমস্ত ব্যবস্থাই দেখলেন নিরাপত্তা।
শুধু হসপিটালে আমরা সব জায়গাতেই চেক করে, পুরো মার্কেটেই যেটা আছে আমাদের নাইটে অনেক জায়গাতে টিকিট থাকে, ওরা অ্যালার্টনেস চেক করা হয়, নাইটে কীরকম ডিউটি করে ওটাই আমরা।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। এখানে কন্যাশ্রী ছাত্রীদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হবার সুযোগ রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান এবং নারী শিক্ষার বিস্তার ও নারী ক্ষমতায়নে একটি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.